থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে ডিটারজেন্ট তৈরি বিজনেসটা চালু করতে পারবেন আপনারা।
মাত্র দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করলেই হবে না?
জি জি জি,
আচ্ছা, কিভাবে তৈরি করতে হয় কিংবা কাঁচামাল কোথা থেকে পাবে সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন।
তুলে যাবে।
আচ্ছা, এগুলি কি রাখা আছে দাদা?
এটা ডিটারজেন্টের কমপ্লিট মাল, এটা পঞ্চাশ কেজির বস্তা, এটা উন্নত মানের মাল।
পঞ্চাশ কেজির বস্তা,
এই মালটা হলো কোয়ালিটি সুপার।
Quality super.
এটা হ্যাঁ, এটা কোয়ালিটি সুপার।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেট না? আচ্ছা, আমরা সবকিছু দেখবো। আপনার দাদা দোকানের নাম আর আসার লোকেশন আমাদেরকে বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা, বাংলাদেশের যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে। ঢাকা চকবাজারে এসে যে কোনো লোকেরা বলবেন মৌলভীবাজার টেস্ট সেন্টার, পাঁচ মিনিট লাগবে চকবাজার, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, মন্দির এন্টারপ্রাইজ।
ওকে, দুই নাম্বার দোকান। যদি কেউ না চিনে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যোগাযোগ করবে।
দাদা অনেকে তো আসতে পারবেন, দেখা যায় বিজনেসের সাথে জড়িত আছে কিংবা বিজনেস করে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কেউ নিতে চাই, বস কাঁচামালগুলো নিতে চাই, সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন।
আর কন্ডিশনের মাধ্যমে নিতে চাই, হ্যাঁ পারেন দেখুন
আচ্ছা দাদা, তো আমাদের কালেকশন দেখাবেন। সর্ব আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন আমাদেরকে?
কালেকশন। সর্বপ্রথম এইটা লেগে আপনার কোয়ালিটি সুপার। এই মালটা, এই মালটা এটা পঞ্চাশ কেজি বস্তা, এটা আশি টাকা কেজি।
কোয়ালিটি সুপার। এটা কত কেজি বস্তা? পঞ্চাশ কেজি বস্তা, আশি টাকা কেজি। আচ্ছা, এগুলি কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই কাপড় কি ধুলে কি
ফেনা ময়লা গ্যারান্টি, মাল খারাপ হইলে ফেরত।
একটা কিন্তু আপনারা ময়লা এই কাপড় ধুয়ে দেখাবেন ময়লা উঠে কিনা।
হুম, অবশ্যই মাল দেবো, কাপড় দেবো।
আচ্ছা, পঞ্চাশ কেজির বস্তা, এটা হচ্ছে আশি টাকা কেজি পড়ে।
জি,
এর থেকে ভালো কোয়ালিটি আছে আপনার কাছে আরো?
এইটা সর্বোচ্চ ভালো, এটা অন্য জায়গায় একশো টাকা বেশি, আমি আশি টাকা বিক্রি করি।
আপনি আশি টাকা বিক্রি করছেন। আর থেকে কম দামিও আছে আপনার কাছে?
আর এটা হলো এ প্লাস এম, এটা হলো সত্তর টাকা কেজি, এটা পঁয়ত্রিশশো টাকা বস্তা।
এটা হচ্ছে সত্তর টাকা কেজি না? পঁয়ত্রিশশো টাকা বস্তা।
আর এটা হলো এ প্লাস, এটা হলো ষাট টাকা কেজি, এটা তিন হাজার টাকা বস্তা।
এ প্লাস তিন হাজার টাকার বস্তা।
জি, আবার বি প্লাস চাইলে এটা পঞ্চান্ন টাকা কেজি, সাতাশশো পঞ্চাশ টাকা বস্তা। সি প্লাস হলো পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে না?
নির্ভর করবে।
আচ্ছা, যে সব থেকে ভালোটা নিলেই ভালো হয়।
হুম, মাল আপনি ওই পঁয়ত্রিশশো টাকা প্লাস এমও ভালো, কোয়ালিটি সুপারও ভালো, দুটো।
দেখা যায় মার্কেট কোয়ালিটির সুপারটা নিলে বেশি ভালো হয়, যেটা তো দাম বেশি, কোয়ালিটিও ভালো হবে।
হ্যাঁ, দুটোটা মালই গ্যারান্টি।
আপনার দুটোটা মালিক গ্যারান্টি থাকবে, এটাও এটাও গ্যারান্টি থাকবে, এটাও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এ প্লাস এম গ্যারান্টি মাল।
আচ্ছা দাদা, কীভাবে কীভাবে বাজারজাত করতে পারবে এটা?
এটা বাজারজাত করবে, অনেক বেকার বাইরে ঘরে বসে আছে, কোনো ব্যবসা পেতেছে না, মাত্র আপনি দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে আমাদের কাছে এসে আপনি গিয়া বারো হাজার টাকা, আমি মনে করেন যে এটা প্যাকেজ দিতেছি বারো হাজার টাকা, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, হ্যাঁ একশো প্যাকেট, আর আর হলো গিয়ে এক বস্তা মাল পঞ্চাশ কেজি, এটা হলো বারো হাজার টাকা প্যাকেজ।
ওজন মালার পাল্লা একশো প্যাকেট বারো হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ, আর এটা হলো এ প্লাস এম, এটা হলো গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
এ প্লাস
এটা এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, এটা দিচ্ছি এগারো হাজার পাঁচশো। আর এ প্লাসটা দিচ্ছি হলো গিয়ে এগারো হাজার।
এগারো হাজার।
জি, মাল আমার মোটামুটি সবই গ্যারান্টি মাল। মালটা আমি আপনাদের দেখাইতেছি, মালটা
আচ্ছা, আমরা প্যাকেটটা পরে দেখবো, আগে মালটা আমাকে ধুয়ে দেখান।
মালটা
আমি একটু আপনাদেরকে ধুয়ে দেখে একটা ময়লা কাপড় দিয়ে আমাদেরকে দেখাবেন এরকম প্যাকেট কিভাবে প্যাকেটিং করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওর সাথে থাকুন। এক কেজি, এক কেজি প্যাকেটিং, আধা কেজির প্যাকেটিং, দুই কেজির প্যাকেটিং, আড়াইশো গ্রাম প্যাকেটিং, সব প্যাকেটিং করা হবে।
সব ধরনের, সব সব প্যাকেট, সব প্যাকেট।
এটা হচ্ছে প্যাকেট করে, এই মেশিনটা মূলত প্যাকেটিং করে।
জি,
তো আমাদেরকে একটা আমরা দেখান। আচ্ছা, যেটা সব থেকে ভালো এটাই আমাদেরকে দেখান দাদা, এটার থেকে আর কি কেমন আর কি পরিমাণ আর কি কাপড়গুলির ময়লা যায়।
এটি পরিষ্কার করছ নাকি?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সুপার সব থেকে ভালোটা না?
এটা হলো কোয়ালিটি সুপার, সবচেয়ে ভালো মাল। হ্যাঁ হ্যাঁ, মাল
আচ্ছা, এখান থেকে একটু নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, সব তো আর নিয়ে দেখানো সম্ভব না, কিছু অল্প একটু নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, কোয়ালিটি সুপার, এগুলো হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আপনারা মোটামুটি এগারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবেন অতি সহজ।
মাত্র বারো হাজার টাকা চালু করতে পারবো, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এখানে একটু দিয়ে দেন আমাদেরকে।
মালটা দেখে মালের হ্যাঁ গরম ফেনা ময়লা সব সব গরম ফেনা ময়লা সবে কাটবে।
এটা কি গরম হয়? হাতে দিলে গরম হয়? এটা কাস্টমার কি টেস্ট করে নিতে পারবে? আচ্ছা আচ্ছা, এটা এখানে একটা কাপড় দেন তো, ময়লা কাপড় দেন আমাদেরকে, ময়লা কাপড় দিয়ে দেখায় দেন তো দাদা, মানে কতটুকু আর কি ময়লা উঠে। আচ্ছা, এটা কিন্তু গরম হয় যেরকম আপনারা দোকানে।
আগুনের মতো গরম হবে, আগুনের মতো, আগুনের মতো মালটা যে আমি দিলাম,
আচ্ছা, ফেনা উঠে। আচ্ছা, এ ফেনা উঠে,
মাল তো অল্প পরিমাণ মাল দিচ্ছি।
এ ফেনা উঠে কিন্তু আপনারা চেক করে নেবেন, আপনারা কিন্তু
আমার এইখানে এসে ময়লা কাপড় এনে দরকার লাগলে চেক করে নিয়ে যাব।
আচ্ছা চেক করে নেবেন। আচ্ছা দাদা, আপনার এখানে নিচে একটা ময়লা কাপড় আছে, এটা দেন তো, এটা থেকে কেমন পরিমাণ ময়লা বাইরে আমরা দেখব। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচামালগুলি, দেখছেন এই কাঁচামালগুলি কিন্তু আপনারা চেক করে এসে নিতে পারবেন, কিন্তু কাঁচামাল রয়েছে অনেক।
হুম, কালার দেখে না,
এই দেখছেন কালারটা, দেখছেন কালারটা কত বল। এই ময়লা কাপড়টা ভিজান, ভিজে আমাদেরকে দেখান দাদা।
এই যে ময়লা,
আচ্ছা, কি পরিমাণ আর কি ময়লা উঠে এটা আমরা দেখব। আচ্ছা, আপনারা নিজে চেক করবেন, বাস্তবে আপনারা আসেন, আইসা দেখেন, মানে দেখেন, দেখতে পাচ্ছেন কত ময়লা বেরোইছে।
এ দেখেন পানিটা কালার দেখেন, পানি পানি কালার দেখেন,
আপনারা আসবেন, দেখবেন, পরীক্ষা করবেন নিজের হাতে, তারপর আপনারা নেবেন, তারপর বিজনেস শুরু করার চিন্তা করবেন।
কেমন মালটা দেখেন পরিষ্কার দেখেন।
দেখছেন পরিষ্কার হয়ে গেছে।
আর মালের এই যে ময়লাটা দেখছেন, এই ফেনা দেয়,
ময়লা দেখছেন কত ময়লা আছে না, কত ময়লা।
ফেনা মনে করেন যত এই দিবেন এত ফেনা হইবে, এত ময়লা কাটবে, মাল পিস লাগবে।
আচ্ছা আচ্ছা দাদা, আমরা এটা পরীক্ষা করে দেখলাম। আচ্ছা, এগুলি কিভাবে প্যাকেটিং করতে আমরা এখানে চলে যাই দাদা। তো এখানে একটা মেশিন আছে, মেশিনটা আপনারা মাপতে পারবেন।
এটা ওজন মাপা পাল্লা, এটা প্যাকেজের লগে দিই আমরা।
আর প্যাকেজের লোকে দেন।
জি,
আচ্ছা, আলাদা আলাদা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, তো দাদার সাথে যোগাযোগ করলে হবে দাদা। তো এটা কিভাবে প্যাকেটিং করতে আমাদেরকে দুই একটা প্যাকেট আর কি ভরে আমাদেরকে ভালো করে দেখিয়ে দেন।
আমি প্যাকেট করে দেখাইতেছি, আমার প্যাকেট প্যাকেট করে দেখাইতেছি, প্যাকেট করে।
আচ্ছা, প্যাকেটটা আমাদেরকে করে দেখান। আপনারা কিন্তু মন মতো কিন্তু আড়াইশো গ্রাম নিতে পারবেন, আধা কেজি, এক কেজি, দুই কেজি, ঠিক আছে। আপনারা কিন্তু আবার দুই কেজির সাথে একটা বালতি ফ্রি দিতে পারেন, বালতি ফ্রি দিলে আবার চাহিদা কাস্টমার বেশি বাড়তে পারে।
হ্যাঁ
এটা আপনার বাজারজাতের উপর নির্ভর করে, আপনি যেখানে আর কি বিক্রি করবেন সেই জায়গার উপর নির্ভর করে।
হ্যাঁ, সব সাইজের।
আপনি নিজস্ব নাম চান নিজস্ব নামও করতে পারবেন, নাহলে তাদের এখানে প্যাকেট আছে। দাদা, এই প্যাকেট দিয়ে কি বাজারজাত করতে পারবেন? কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, এটা করতে পারবো।
কোনো সমস্যা হবে না? আচ্ছা, যদি নিজের নাম চান সেক্ষেত্রে লাইসেন্সও লাগে না?
হুম, নিলাম এটা
আচ্ছা, আর এখান থেকে প্যাকেটিং করতে পারেন। আর বিশেষ করে দাদার সাথে কথা বলে সবকিছু বিস্তারিত জেনে তারপর বিজনেস করবেন।
আমি জাস্ট ওই যে আপনি মালটা বললাম আর
আচ্ছা, মালটা আপনাদেরকে ভরে দেখাই একটু, দেখেন একটু মালটা আপনাদেরকে ভরে দেখাই। এই মালটা ভরতাছে, তো কাপ দিয়ে ভরতাছে সাধারণত আপনাদেরকে বোঝানোর জন্য। তো এরা প্যাকেট করবে, মানে দুই একটা ভরে দেখাচ্ছে, দেখায় প্যাকেট করে দেখাচ্ছে। এগুলি আপনারা
এটা লাগা
দেখেন কি সুন্দর কিন্তু প্যাকেট হয়ে গেল। এখানে কিন্তু মাপবেন পাল্লা দিয়ে, এটা হচ্ছে দুইশো গ্রাম, ধরেন ধরেন দুইশো গ্রামই বললেন, আপনি আধা কেজি পরিমাণ মতন দিতে পারেন কিংবা আড়াইশো গ্রাম দিতে পারেন, আপনার মন মতো দিবেন।
এই যে দুইশো গ্রাম, দুইশো গ্রাম, হ্যাঁ দুইশো গ্রাম, এটা দুইশো গ্রামে, এটা দুইশো গ্রামে।
আচ্ছা, এরা প্যাকেটটা করা হবে কিন্তু আপনার কিন্তু ছোট পাল্লা আছে, সেই ছোট পাল্লা দিয়ে কিন্তু বড় পাল্লা দিয়ে দেখাচ্ছে।
জি, ওই ছোটো পাল্লাটা মাপতে পারবো, এটা আমি আমার ঘরে আছি, এটা আমি এটা দেখলাম, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল পাল্লা, এই পাল্লাটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, আমাদের এটা প্যাকেটটা করে দেখান তো দাদা, এটা কি করতে, মেশিনটা কিভাবে ইউজ করতে হয়?
মেশিনটা এখানে ইউজ করতে আমি দেখি আপনাকে।
আচ্ছা, একটু আপনাদেরকে দেখাই ইউজটা কি।
এখানে বাড়ানো কমানো আছে, এই যে হিট হয়ে গেলে গেলে একটা লাইট বন্ধ হয়ে যাবে গা, আপনি হিট কমে গেলে একটা লাইট ধরে উঠবো।
বাড়ানো কমানো আছে,
এটা অটো, হ্যাঁ এটা চব্বিশ ঘন্টা চলে।
দূরে উঠবো অটো। এটা কমানি বাড়ানি কি, ওই যে এখানে দেখা আছে টেন টোয়েন্টি থার্টি ফর্টি একশো পর্যন্ত।
আপনার দশের থেকে একশো পর্যন্ত, আপনার চল্লিশ অথবা পঞ্চাশে দিয়ে কাজ করবে।
আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ দিয়ে কাজ করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি পাঁচ থেকে আমি একটু দেখতেছি হিট হয়েছে কিনা,
আচ্ছা, একটু টেস্ট করে দেখতেছে,
এটা পাঁচ থেকে আপনি কিনা দশ মিনিট লাগে
পাঁচ থেকে দশ মিনিট লাগে হিট হইতে।
হিট হয়ে যায়।
আচ্ছা, হিট হয়ে গেছে না?
এই যে মালটা ভরলাম, এটা pedal pedal system, pedal system.
আচ্ছা, নিচে কি এটা কি চাপ দিতে হয় দাদা? Pedal system না, এরকম চাপ দিলে এরকম প্যাডেল সিস্টেম।
এই যে মালটা ভরলাম, ভরার পরে এই মুখটা দিয়ে এইভাবে দিয়ে
আচ্ছা, ভরার পর আচ্ছা মুখ দিয়ে এভাবে মুখ দিয়ে দেখান,
এই দিয়ে খালি এইভাবে চাপ দিয়ে, হুম, এই দিয়ে ছেড়ে দিই।
চাপ দিলে হয়ে যাবে। এটা কি পড়বে না?
না না একবার ছেড়ে দিই।
একটু দেখান তো, এরকম জাকায় দেখান তো দাদা।
এই যে মুখ লেগে গেছে ঝাঁকে কি আপনি যেমনি মন করেন মুখ শুধু আছে।
আচ্ছা, দেখছেন মুখ লেগে গিয়েছে না? আচ্ছা, আরো আরেকটা দাদা ভরে দেখান তো আমাদেরকে, এই প্যাকেটটা ভরে দেখান তো দাদা, এটা আমাদের একটু কষ্ট করে ভরে দেখান, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি সুবিধার জন্য। এখান থেকে কিছু কাঁচামাল নিচ্ছে, কাঁচামাল নেওয়ার পর প্যাকেটিং করবে, প্যাকেটিং করার পর কিন্তু বাজারজাত করতে পারবেন আপনারা। আপনারা চাইলে কিন্তু অতি সহজে কিন্তু বিজনেসটি করতে পারবেন, মাত্র এগারো থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ এটা প্যাকেজ আছে, প্যাকেজ আপনার বারো হাজার টাকা প্যাকেজ আছে কোয়ালিটি সুপার দিয়া, আর এ প্লাস এম দিয়ে আপনি ইয়া আছে আপনার গিয়া এগারো হাজার পাঁচশো, আর এ প্লাস দিয়ে গিয়া এগারো হাজার।
সরাসরি চলে আসেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্যাকেট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। এই প্যাকেট দিয়ে কিন্তু প্যাকেটটা খালি চাপ দিয়ে লাগিয়ে দিলেই হবে। তো আপনারা মন মতো কিন্তু আপনারা প্যাকেটগুলি নিতে পারেন তাদের এখান থেকে। আচ্ছা দাদা, প্যাকেটের কেজি কত করে বিক্রি করেন আপনারা?
এখানে কিছু কোয়ালিটির উপর কথা বলছেন, এটা আবার নতুন সাল আছে।
এটা কি কোয়ালিটির উপর নির্ভর করে দাদা?
জি,
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে। কেজি কত হতে পারে, কত থেকে শুরু আছে দাদা কেজি?
কেজি আপনি চারশো টাকা থেকে গেলে পাঁচশো টাকা পর্যন্ত কেজি আছে।
পাঁচশো টাকা পর্যন্ত কেজি।
জি,
আচ্ছা, চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কেজি। আপনারা প্রথম কাঁচামাল নেবেন, কাঁচামাল নেওয়ার পর এরকম প্যাকেটিং কিনতে হবে। প্যাকেটিং কেনার পর একটা মেশিন লাগবে, মেশিন কেনার পর পাউডারগুলি ভরবেন, পাউডারগুলি বড় একটা ইনভেস্ট করলে বিজনেস করবে। আরেকটা দেখাচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে, দেখেন চাপ দিচ্ছে কেমনে।
এই দিয়ে চাপ দিলাম, এই যে মুখটা লেগে গেল।
আচ্ছা, চাপ দিলে মুখটা লেগে গেল না, এই সুন্দরভাবে লেগে গেল। আচ্ছা, কি সুন্দরভাবে লেগে গেল। আচ্ছা, এটা কিন্তু পড়বে না, নিচা করলে মাল কিন্তু পড়বে না।
না মাল মাল এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে?
বুঝছেন, আপনাদেরকে সরাসরি লাইভ দেখান। পাঁচ বছরে দিচ্ছেন ওয়ারেন্টি,
জি। এটা হলো কোয়ালিটি সুপার, এইটা লাগে বারো হাজার টাকা প্যাকেট। এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট।
বারো হাজার টাকা প্যাকেট।
এই কোয়ালিটি সুপার এটা হলো আশি টাকা কেজি, এটা দিয়ে বারো হাজার টাকা।
আচ্ছা,
আর আপনার এটা লেগে এ প্লাস এম, এটা সত্তর টাকা কেজি, এইটা দিয়ে হলো এগারো হাজার পাঁচশো।
সত্তর টাকা কেজি এটা।
একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, আর হলে গিয়া এক বস্তা মাল, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো সাড়ে এগারো হাজার। আর এটা হলো এ প্লাস, এটা দিয়ে হলো এগারো হাজার।
এগারো হাজার।
জি
আচ্ছা আচ্ছা দাদা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা পাঠাতে পারবেন?
হ্যাঁ, নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, প্রথম এক হাজার কিংবা দুই হাজার টাকা দিলে আপনারা পুরো মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে, মাইনে দিতে হবে।
হ্যাঁ, কমসে কম আমাদের দুই থেকে তিন হাজার টাকা বায়না দিতে হবে। হ্যাঁ
আর যদি সরাসরি আসে আপনারা দেখিয়ে দেবেন তাদের এভাবে করতে হবে, এভাবে করতে হবে।
হ্যাঁ, এভাবে কীভাবে করতে হবে
আর এইসব প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবে তো?
অবশ্যই করতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ, প্যাকেট আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, যে প্যাকেট চাইবে সেই প্যাকেট দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে দাদা, কিভাবে আসতে পারবো আপনার দোকানে দাদা?
আমার দোকানে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা চকবাজার আসতে পারবেন। ঢাকা চকবাজার এসে যে কোনো লোকের বলবো Moulvibazar trade centre, Moulvibazar trade centre দ্বিতীয় তলা দুই নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা এতক্ষণ ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে।